সোনা আজকে দুপুরে সেবা নিবে। সেবাই আছে বাদাম ভাজা, চিনে বাদাম ভাজা, আলু ছিম ভাজা, ডাল, সবজি, রসগোল্লা। এই তো আমার গোপাল সোনা আজকের সেবা। রাধে রাধে, জয় গোপাল। গোপাল সোনা এখন অন্ন সেবা নিয়ে। রাধে রাধে, জয় গোপাল। না বাবা, সেবা নেও। গোপাল সোনা এখন অন্ন সেবা নেয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। গোপাল সোনা দুপুরের সেবা, সিম আলু ভাজা দিয়ে, ডাল দিয়ে আমার গোপাল সোনা ভাত খাই। রাধে রাধে। সবজি খায় ভেজ, এই যে ফুলকপি তরকারি মিক্স সবজি দিয়ে, ডাল দিয়ে। আগে ভাজা দিয়ে খেলো, এখন মিক্স সবজি দিয়ে ডাল দিয়ে ভাত খাই। এখন বাদাম ভাজা সেবা নেবে আমার গোপু সোনা। রাধে রাধে। জল খাবে। তারপর মিষ্টি নেবে, এখন মিষ্টি সেবা খাবে। মিষ্টি সেবা নেবে আমার গোপাল সোনা। রাধে রাধে, জয় গোপাল।